অনেক জয়গুরু, অনেকটা আমরা এগিয়ে এসেছি আলোচনায়। গায়ত্রী সন্ধ্যার ধারাবাহিকভাবে আপনাদের সহযোগিতাতে, ঈশ্বরের আশীর্বাদে অনেকটা আলোচনা ধরে রাখতে পেরেছি, বিক্ষিপ্ত হয়নি। আজকে যেটা আলোচনা করব সামবেদীয় গায়ত্রীর ধ্যান মন্ত্রকে নিয়ে। দেখুন, সামবেদে গায়ত্রী দেবীর ত্রিসন্ধ্যায় তিন রকম ধ্যানের কথা বলা হয়েছে। প্রাতঃকালে, মধ্যাহ্নকালে এবং সায়নকালে যে তিনবার ত্রিসন্ধ্যার কথা বলা হয়েছে, এই ত্রিসন্ধ্যায় গায়ত্রীর তিন রকম ধ্যান মন্ত্র রয়েছে। প্রাতঃকালে গায়ত্রীকে, গায়ত্রী দেবীকে যে ধ্যান করতে হয়, সেই ধ্যানের মন্ত্র হচ্ছে কুমারীং ঋগ্বেদয়ুতাং ব্রহ্মরূপাং বিচিন্তয়েত হংসস্থিতাং কুশহস্তাং সূর্যমণ্ডল সংস্থিতাম। যার অর্থ হচ্ছে, প্রাতঃকালে গায়ত্রী দেবী, সামবেদীয় ব্রাহ্মণরা বলছেন যে তিনি কীরকম না, তিনি হচ্ছেন কুমারী, ঋগ্বেদধারিণী, ব্রহ্মরূপা অর্থাৎ ব্রহ্মার শক্তি, হংস পৃষ্ঠে আরোহণ করে রয়েছে, হাতে কুশ রয়েছেন এবং সূর্যমণ্ডলের মধ্যে তিনি অবস্থান করছেন। এই হচ্ছে প্রাতঃকালীন যে গায়ত্রী দেবী, সেই গায়ত্রী দেবীর ধ্যান এবং তার মন্ত্রের অর্থ। কুমারীং ঋগ্বেদযুতাং ব্রহ্মরূপাং বিচিন্তয়েত হংসস্থিতাং কুশহস্তাং সূর্যমণ্ডল সংস্থিতাম। এই গায়ত্রী দেবী মধ্যাহ্নে তিনি হয়ে যাচ্ছেন বিষ্ণুপত্নী লক্ষ্মী। বলছে মধ্যাহ্নে বিষ্ণুরূপাঞ্চ তাক্ষকস্ত্বাং পিতবাসসম যুবতীঞ্চ যজুর্বেদাং সূর্যমণ্ডল সংস্থিতাম। মধ্যাহ্নে তিনি হচ্ছেন যুবতী, যজুর্বেদধারিণী। প্রাতঃকালে ঋগ্বেদ, মধ্যাহ্নে যজুর্বেদ ধারিণী, বিষ্ণুরূপা, বিষ্ণু শক্তি। গরুড়ের ওপর তিনি আসীনা, লক্ষ্মী দেবী গরুড় আসীনা, পীত বসনা, হলুদ রঙের বস্ত্র পরে রয়েছেন, সূর্যমণ্ডলের মধ্যে তিনি অবস্থান করছেন।
আর সন্ধ্যাবেলায় এই গায়ত্রী দেবী হচ্ছেন সায়াহ্নে শিবরূপাঞ্চ বৃদ্ধ্যাং বৃষবাহিনীম সূর্যমণ্ডল মধ্যস্থাং সামবেদ সমায়ুতাম। বলছে মধ্যাহ্ন সায়াহ্নে এই গায়ত্রী দেবী হচ্ছেন সামবেদধারিণী, তিনি হচ্ছেন বিষ্ণু রুদ্র শক্তি বা শিবের শক্তি, বৃষভ অর্থাৎ ষাঁড়ের ওপর অবস্থান করছেন, সূর্যমণ্ডলের মধ্যে তিনি রয়েছেন। এই হচ্ছে সামবেদের ত্রিসন্ধ্যায় দেবী গায়ত্রীর তিন রকম ধ্যান মন্ত্র। আপনি যখন প্রাতঃকালীন সন্ধ্যা করছেন তখন ভিন্ন ধ্যান করছেন, মধ্যাহ্নে ভিন্ন এবং সায়াহ্নে ভিন্ন। তা আপনি কোন বেদের ব্রাহ্মণ সেটা প্রথম জানা দরকার সন্ধ্যার পূর্বে, এবং সেই মতো করে আপনি যদি সামবেদের ব্রাহ্মণ হন তাহলে সামবেদীয় গায়ত্রীর ধ্যান পাঠ করবেন, যে সন্ধ্যা করবেন সেই সন্ধ্যায় সেই সন্ধ্যার গায়ত্রীর স্বরূপকে চিন্তা করবেন এবং ধ্যান মন্ত্র পাঠ করবেন। গায়ত্রীকে ধ্যান না করে, চিন্তা না চিন্তন না করে, তার ধ্যান মন্ত্র পাঠ না করে গায়ত্রী জপ করলে সে ফল পরিপূর্ণ হয় না, গায়ত্রীর সাধনাটা হয় না। এটাই হচ্ছে কথা।